বলছি কতক্ষণ লাগবে এই কাজ?
এ নয়টা বন্ধ বেশি লাগবে না,
যাক, আপনাদের কাজের যে ফিনিশিং খুব ভালো লাগছে কাজ।
নয়টা বন্ধ লাগবে, নয়টা।
নটা পর্যন্ত লাগবে না?
হুম,
যাক, এই হলো আমাদের ইঞ্জিনিয়ার সাহেবেরা, এরা খুব সুন্দর কাজ করে। যাদের আপনাদের বাড়ি ঘর করা প্রয়োজন, মিস্ত্রি সাহেব না পেলে আমার সঙ্গে যোগাযোগ করেন। দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ মিস্ত্রি আবার দিয়ে দেবো।
বাড়িগুলি
এই যে আমাদের বাড়ির কাজ চলছে, মাঝের কাজ চলছে।
বাড়িগুলি বহুত ঠিক আছে।
এটা বগুড়া জেলা, গাবতলী থানা। বাদ বাকি ফোনে বাদ বাকি ফোনে কথা হবে।
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
কাজের ফিনিশিং চলতেছে। এই যে একটা আমার মমিন মিস্ত্রি, আর একটা হলো এই যে এটা হচ্ছে হেড মিস্ত্রি, এটা হচ্ছে শফিকুল। খুব দক্ষ, হাতে দক্ষ কাজ করে এরা। দেখেন কত সুন্দর মাঝে ফিনিশিং দিচ্ছে এরা। মিস্ত্রি সাহেব, কেমন লাগতেছে কাজ করে?
হুম, কাম তো করাই লাগবে রে ভাই, কামই হওয়ার।
আসলে এদের কাজের কোনো খালি সুযোগ নাই। হ্যাঁ, যতক্ষণ কাজ আছে এরা আছে। এরা শুধু কাজ করে পারিয়ে যায় তা না, কাজের সৌন্দর্য কতখানি, কাজ করলে কেমন সৌন্দর্য আসে সেদিকটা নজর রাখে।
কাগজ দেবা না
যার কারণে
একবার কাগজ কম দেওয়া লাগবে, তাছাড়া কোনো না দেবো।
দেখেন হাসি মুখে কাজগুলো করতেছে, কত সুন্দর। কাজের ফিনিশিং এদের অত্যন্ত সুন্দর।
দুলাল, একটা পলিটিক্স লাগবে রে।
এটা ফিনিশিং এর কাজ। ওই যে বাইরে একজন, ওটা হচ্ছে হেল্পার। যাক, আপনারা সুন্দরভাবে কাজ করেন, মানুষের ভালোগুলোই আসলে থাকে যাবে। ও সাইড দেখলে ইয়ে ছিল না, পেপার, পেপার ওই পেপারগুলো থাকলে ওই লাইনগুলো সুন্দর হয় না।
হুম,
পরে কাল ইয়ে
এই যে পেপার তুলতেছে।
কালকে সকালবেলা এসে মেরে দিবা।
লুকা নাই, লুকা নাই জায়গা।
হ্যাঁ
চলো চলো, কাল সকালবেলা এসে।
পলিথিন, পলিথিন দিচ্ছি আমি, দিচ্ছি পলিথিন।
হ্যাঁ,
হ্যাঁ
হুম।
হ্যাঁ, গরু আমার বাইশ গরু আগে মাছ হয়নি।
হ্যাঁ এখানে আছি।
হ্যাঁ, চলো চলো।